হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আপনাদের মাঝে চলে আসলাম শীতের দিনে। আমার বউ দেখেন পিঠা বানাইছে, দেখাচ্ছে আপনাদের। পিঠা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক ভালো লাগতেছে। আমরা এটাতে চিনি দেখাচ্ছি। ক্যামেরা সামনে নাও। এই যে চিনি দেখাচ্ছি। আপনারা কে কে এমন চিনি দেখাইছেন জানাবেন কমেন্ট করে। অনেক মজা হয়েছে পিঠাগুলা। এই যে গোলা দাও, দেখাও সবাই। এই যে দিচ্ছে গোলাগুলা, একটু পরেই দেখবেন যে পিঠাগুলো হয়ে গেছে। সবাই বাড়ি এটা ট্রাই করবেন, শীতের দিনে অনেক মজা লাগবে খাইতে, না খাইলে মিস করবেন।
কয় মিনিট ওয়েট করতে হবে?
কয়েক মিনিট ওয়েট করতে হবে, সবাই দেখতে থাকুন। এই যে দেখেন আমি চিনি দিয়ে ট্রাই করতেছি, এখন খাবো। এই যে আপনাদের দেখাই। এই দেখেন, এত মজা কেন, কেন মজা লাগতেছে আমার কাছে। আসলে অনেক মজা। আপনাদের একটু পরে দেখাবো। এই যে খোলাই পিঠে। দেখাও।
আর একটু বাকি ওইটা।
এই যে আর একটুখানি বাকি, 1 মিনিট পরে হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবার দেখাই আপনাদের। এই দেখেন কি সুন্দর ফুলে গেছে পিঠাগুলা, দেখতে অসাম লাগতেছে, দেখছেন? উঠাও উঠাও উঠাও, তাড়াতাড়ি উঠাও।
আরে।
নাও নাও দাও, এটা আমি খাবো। উঠাও উঠাও উঠাও। হ্যাঁ, গরম গরম পিঠা। সো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আপনাদের মাঝে চলে আসলাম শীতের দিনে। আমার বউ দেখেন পিঠা বানাইছে, দেখাচ্ছে আপনাদের। পিঠা অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক ভালো লাগতেছে। আমরা এটাতে চিনি দেখাচ্ছি।
ক্যামেরা সামনে নাও। এই যে চিনি দেখাচ্ছি, আপনারা কে কে এমন চিনি দেখাইছেন জানাবেন কমেন্ট করে। অনেক মজা হয়েছে পিঠাগুলা। এই যে গোলা দাও, দেখাও সবাই। এই যে দিচ্ছে গোলা গোলা, একটু পরেই দেখবেন যে পিঠাগুলো হয়ে গেছে। সবাই বাড়ি এটা ট্রাই করবেন, শীতের দিনে অনেক মজা লাগবে খাইতে, না খাইলে মিস করবেন।
কয় মিনিট ওয়েট করতে হবে?
দেখ, কয়েক মিনিট ওয়েট করতে হবে, সবাই দেখতে থাকুন। এই যে দেখেন আমি চিনি দিয়ে ট্রাই করতেছি, এখন খাবো। এই যে আপনাদের দেখাই। এই দেখেন, এত মজা কেন, কেন মজা লাগতেছে আমার কাছে। আসলে অনেক মজা। আপনাদের একটু পরে দেখাবো এই যে খোলাই পিঠে। দেখাও।
আর একটু বাকি ওইটা।
এই যে আর একটুখানি বাকি, 1 মিনিট পরে হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবার দেখাই আপনাদের। এই দেখেন কি সুন্দর ফুলে গেছে পিঠাগুলা, দেখতে অসাম লাগতেছে, দেখছেন? উঠাও উঠাও উঠাও, তাড়াতাড়ি উঠাও।
আরে।
নাও নাও দাও, এটা আমি খাবো। উঠাও উঠাও উঠাও। হ্যাঁ, গরম গরম পিঠা। সো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।